আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিব। আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে যেসব অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে তার মধ্যে পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, তারপর হচ্ছে চররাজীবপুর, রয়েছে আপনার বাহাদুরবাদ, পীরগঞ্জ, বিরামপুর, দিনাজপুর, তারপর হচ্ছে গঙ্গারামপুর, রয়েছে এদিক থেকে বালুরঘাট, পাঁচবিবি, পত্নীতলা, পরশা, তারপর হচ্ছে আক্কেলপুর, গুমাস্তাপুর, আলমদিঘি, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, বাহাদুরবাদ প্রত্যেকটি অঞ্চলে আপনার মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে। এছাড়াও আপনার ময়মনসিংহ বিভাগের একাধিক জেলা সহ রাজশাহী বিভাগেরও একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার সাতক্ষীরা, যশোর, তারপর হচ্ছে খুলনা, শ্যামনগর, শ্রীকান্তপুর, তারপর হচ্ছে মংলা, তারপর রয়েছে আপনার অভয়নগর, যশোর, নড়াইল, গোবিন্দনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, জিয়ানগর, কাউখালী, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, তারপর রয়েছে আপনার বেতাগী, তারপর হচ্ছে পটুয়াখালী, রয়েছে আপনার এদিক থেকে কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, হাতিয়া রয়েছে। তারপরে দেখতে পাচ্ছি যে আপনার এদিক থেকে রয়েছে মংলা, জিয়ানগর, পিরোজপুর, রাজাপুর প্রত্যেকটি অঞ্চলেই আপনার মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে। এছাড়াও আপনার আপনার খুলনা বিভাগ এবং আপনার যশোর, যশোর, খুলনা এবং বরিশাল বিভাগের একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সাথে পুরো বাংলার আকাশ আজ মাঝ আজ দুপুর থেকে মাঝরাত পর্যন্ত আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এদিক থেকে দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, খড়গপুর, শান্তিপুর, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, জয়নগর, মজিবপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর, জলেশ্বর, বালাসোর, বারিপদা, চাকুলিয়া প্রত্যেকটি অঞ্চলে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে এবং কোথাও কোথাও হালকা থেকে গুড়িয়ে গুড়িয়ে বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, মালদা, বিরাটনগর, তারপর হচ্ছে করণদিঘি, কিষানগঞ্জ রয়েছে আরারিয়া প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সাথে গুয়াহাটি, শিলং, হোজাই, তেজপুর, জোরহাট, দিমাপুর, মিলুরি প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ সহ কোথাও কোথাও হালকা থেকে গুড়ি গুড়ি বর্ষণের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের মতো আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।